একদমই সেম টু সেম, সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। কিন্তু এটা আমাকে আমার বাড়ি থেকে দিয়েছে। Hello everyone, welcome back to my channel Divya's Time Story. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি, মানে ভালো চলে যাচ্ছে আর কি। তো চলো, এখন কিন্তু রাত্রি অনেক হয়েছে, তোমাদের দাদাভাই বাড়ি নেই, তাই আমি ভিডিও করতে বসেছি। তো তোমাদের সাথে চলো আমার কিছু গোল্ড জুয়েলারি কালেকশনগুলো শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আজকে আমি শেয়ার করব আমাদের আশীর্বাদে মানে এঙ্গেজমেন্টে কি কি সোনার গয়না দিয়ে আমাকে আশীর্বাদ করেছিল আমার শ্বশুরবাড়ি থেকে, আর তোমাদের দাদাভাইকে আমাদের বাড়ি থেকে কি দেওয়া হয়েছিল। বেশি দেরি না করে কিন্তু শুরু করে দিই আজকে আমার ব্লগ। তার আগে বলে রাখি, আমাদের এঙ্গেজমেন্ট আর আশীর্বাদ একই সাথে একই দিনে হয়েছিল দুজনের। তো চলো, তো সব কিছু দেখাবো যা যা আছে মানে আশীর্বাদের। তো চলো, প্রথমেই যেটা শেয়ার করব তোমাদের সাথে সেটা হলো আমার শ্বশুর মশাই আমাকে কি দিয়ে আশীর্বাদ করেছিল সেটা। তো চলো বেশি বক বক না করে শুরু করি। এই দেখো, এই চেনটা দিয়ে কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করেছিল। তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু আমি আবার একবার করে দেখিয়ে দেবো। আর কোনো কিছুর ওয়েট আমি জানি না, কিন্তু তোমাদের যদি খুব জানার ইচ্ছে হয় আমাকে কমেন্ট করে দিও, আমি তোমাদের জানিয়ে দেবো কোনটা কত গ্রাম আছে, মানে শুনে বলতে হবে। তো দেখতে পাচ্ছ মালাটা অনেকটাই লম্বা, যেটা আমি সব সময় পরে থাকি, অল টাইম গলায় পরে থাকি। খুব ভালো, খুব মজবুত। মানে এইটুকু জানি যে এখানে যতটুকু সোনা রয়েছে তা দিয়ে অনেক ডিজাইন, মানে ভালো ভালো মোটা সোটা ডিজাইনের একটা মালা হয়ে যেত। কিন্তু আমি যেহেতু এটা সবসময় পরবো, তার জন্য কিন্তু আমাকে মানে হেভি করে দিয়েছে মালাটা, যাতে আমি অনেক বছর নিশ্চিন্তে নির্দ্বিধায় পরতে পারি। তো এই দেখো মালাটা, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো মালাটা দেখতে পাচ্ছ কতটা লম্বা। আর এটা কিন্তু সেনকো গোল্ড থেকে নেওয়া হয়েছিল, মানে যখন নেওয়া হয়েছিল আমি যাইনি নিতে, কিন্তু আমি বলে দিয়েছিলাম আমি ডিজাইন ছাড়া নেব। তো এই গেল আমার মালা। তো চলো এখন আমার শাশুড়ি মা আমাকে কি দিয়ে আশীর্বাদ করেছিল সেটা তোমাদের সাথে দেখাই। তার আগে একটা কথা বলে রাখি, শাশুড়ি মা যে জিনিসটা দিয়ে আশীর্বাদ করেছিল সেটা আমার কাছে দুটো আছে, মানে দু জোড়া আছে। তো তার জন্য তোমাদের সাথে আমি মানে অন্য আরেকটা আছে একই রকম দুটো, কিন্তু সেটা নেই আমার কাছে, কিন্তু যেটা আছে সেটাও একই রকম, একদমই সেম টু সেম, সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। কিন্তু এটা আমাকে আমার বাড়ির থেকে দিয়েছে, আর যেটা শাশুড়িমা দিয়েছে ওটা কিন্তু বাড়িতে নেই এখন আপাতত। তো এই হলো ঝুমকো, এই ঝুমকোটা দেখতে পাচ্ছ, আমি সাইডে আবার দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ ঝুমকোটা যথেষ্ট বড় আর খুব সুন্দর দেখতে। আর বেশি বড় আমি নিইনি, কারণ আমার কানে আমি বেশি ভারী পরতে পারি না। কতটা সুন্দর ঝুমকোটা। এই ঝুমকোটা আমার বাড়ির থেকে দিয়েছে, মানে আমার বাড়িতে তো আমার আগে জানতো না যে হলো এ বাড়ির থেকে ঝুমকো দিয়ে আশীর্বাদ করবে। যদি বলে দিত আগে থেকে তাহলে কিন্তু আমি অন্য অন্য কোনো কিছু বানানোর চেষ্টা করতাম। যদিও আমারটা অনেক আগেই বানানো হয়ে গিয়েছিল। আর সেম টু সেম ডিজাইনের আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, তো ওটা আমার কাছে নেই, যেহেতু দুটোর দরকার পড়ে না, এই জন্য দুটো বাড়িতে থাকে না। তো চলো নেক্সট যেটা দেখাবো সেটা হলো তোমাদের দাদাভাই আমাকে এঙ্গেজমেন্টে যে রিংটা পরিয়েছে সেটা। তো এটা হলো রিলায়েন্স জিও থেকে নেওয়া হয়েছিল। এটা আমাকে মানে দেখিয়েই নেওয়া হয়েছিল, আমি পছন্দ করে নিজেই নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি তো সব কিছু সাইডে একটা করে ছবি দিয়ে দিই। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ইউনিক, এটাকে বলে স্পাইরাল রিং। তো এই রিংগুলো খুব সুন্দর, যদিও সবসময় পরতে পারি না। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই হাতে পরে। আসলে এঙ্গেজমেন্টের জন্য কেনা হলেও আমার ওই নোকটাতে হয় না, আমি এই নোকটাতে বেশিরভাগ পরি, না হলে অন্য নোখে পরি, অন্য আঙুলে পরি, কেননা এই আঙুলটাতে হয় না। মানে ভবিষ্যতে মোটা হবো এইভাবে কিন্তু কেনা হয়েছিল, কিন্তু আর মোটা হয়েও নি বা আর হয়ও না আর কি। এই দেখো, আর এখন যে আংটিটা পরে আছি এটার ডিটেলস জানতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার শ্বশুরবাড়ি থেকে এগুলোই দিয়ে আমাকে আশীর্বাদ করা হয়েছিল, দেখতেই পারলে। আর জিনিসগুলো কেমন অবশ্যই জানাবে। আর কিন্তু তোমাদের যদি কোনো কিছুর ওয়েট জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে জানিও, আমি কমেন্টে কিন্তু বলে দেবো তোমাদের। আর এখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির থেকে আমার বরকে কি দিয়ে আশীর্বাদ করেছিল। এই হলো চেন, এটা কিন্তু অনেকটাই লম্বা, দেখতে পাচ্ছ আমাদের দুজনের মালাগুলো অনেক লম্বা। এটার মধ্যে অনেক বেশি আর কি গ্রাম আছে সোনা, তো আমি সেটা জানি না কত গ্রাম রয়েছে, কিন্তু মালাটা খুবই সুন্দর। আমি পাশেই তোমাদের ছবি দিয়ে দেবো বা হালকা করে ভিডিও করে দেবো। দেখো এই মালাটা দিয়ে কিন্তু আমার বাবা আর মা আমার বরকে কিন্তু আশীর্বাদ করেছিল। কতটা সুন্দর, কতটা লম্বা মালা তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই দেখো মালাটা, একদম বড় সড়ো হাড়ের মতো কিন্তু। তো আর আমি আমার বরকে যে আংটিটা দিয়েছিলাম সেই আংটিটা এখন বাড়িতে নেই, তার জন্য তোমাদের সাথে আমি ছবি শেয়ার করে দেবো। কেন ওটা আমাদের বাড়িতে থাকেও না, কেননা ওইটা তোমাদের দাদাভাই একদমই পরতে পারে না। যখন নেওয়া হয়েছিল, পাশে যেটা দেখতে পাচ্ছ, এটা যখন নেওয়া হয়েছিল তখন অত ভাবেনি যে পরলে ব্যথা পাবে বা কিছু, কিন্তু পরার পরে দেখছে যে ও ব্যথা পাচ্ছে, যার জন্য ওটা পরে না আর সেটা বাড়িতে থাকেও না। তো যাই হোক, আমার এটুকুই ছিল আজকে গোল্ড কালেকশন। তোমরা যদি কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমার কাছে যেটুকু আছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মা বাবা যেটুকু দিয়েছে, শ্বশুরবাড়ির থেকে আরও যা যা পেয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।